হালখাতা যাত্রা আধুনিকতার ছোঁয়ায় এখন অনেকটাই অস্তিত্ব বিলুপ্তির পথে। বর্তমানে ব্যবসায়ীরা বেশিরভাগই কম্পিউটারের মাধ্যমে ব্যবসার হিসেব নিকেশ করে থাকে, ফলে হালখাতার চাহিদা অনেকটাই কমে গেছে। তবুও সেই সংস্কৃতি এখনও অনেক ব্যবসায়ীদের ধরে রেখেছেন। পহেলা বৈশাখে ঠাকুরবাড়িতে গিয়ে হালখাতা যাত্রা করানোর দৃশ্য এখনও অনেকটাই দেখা যায়। বাজারে এসে গেছে হালখাতা, কি বলছে ক্রেতা বিক্রেতা শুনে নেব। Bureau report, S News Bangla.
Computer এবং মোবাইলে ডিজিটাল ডায়েরির মাধ্যমে হিসাব রাখা হয়, তারপর এই হালখাতা।
হালখাতা আমরা প্রত্যেক বছর বৈশাখ মাসে হালখাতা যাত্রা করতে হয়। নতুন বছর আমরা খাতা হালখাতা কিনেছি, আমরা নতুন বছর বৈশাখ মাসের 1 তারিখ খাতা যাত্রা করব, কাস্টমার হিসাব রাখবো, তার জন্য মানে খাতা রাখা আমাদের দরকার। কম্পিউটার তো এসবগুলো নষ্ট হতে পারে, কিন্তু আমাদের খাতা তো আর নষ্ট হবে না, এটা থাকবে আমাদের দোকানে সবসময়, পাইকারি হিসাব সব কাস্টমার হিসাব থাকবে।
এবার চাহিদা অন্য অন্য বছর থেকে অনেক কম, কারণ হচ্ছে কম্পিউটার বাইর করে মানুষের কম্পিউটার বেশিরভাগ ব্যবহার করে। অনেক ছোটোখাটো ব্যবসায়ীরা খাতাপত্র কিছু লইয়া যায়, এমনি এমনি চলছে এখন, আগের মতো নাই। বুঝলেন? এখন তো খাতা কোথা কম, আর কম্পিউটার আর কম খাতা প্রয়োজন সময় নববর্ষের দিন লাগে, কারণ কম্পিউটার অনেক সময় মিষ্টি বা নষ্ট টষ্ট তখন একটু বেজা লাগে, খাতার একটা প্রয়োজন সবসময় থাকে এই ব্যবসায়ী ক্ষেত্রে আর কি।
রয়ে গেছে দেখা যাচ্ছে।
বর্তমানে আমাদের যে প্রাচীন বাঙালি সমাজে যে হালখাতা মহরত, যে ওই সনাতন মানে ধর ইয়েটা এখনও আছে, কিন্তু কম্পিউটারের সাথে মানে ইয়ের লগে মানে যুদ্ধ করে কিন্তু এখন মানে ওই জিনিস সিস্টেমটা পিছিয়ে গেছে, কম্পিউটারাইজ আগে গেছে। কিন্তু এরপরও দেখলাম যে কাস্টমাররা বা বিভিন্ন ব্যবসায়ীরা এসে তাদের ওই যে চিরাচরিত যে নিয়মটা, হ্যাঁ, ওইটা এখনও বজায় রেখেছে। ও কম্পিউটার কিন্তু আমাদের ওই যে পূর্বপুরুষ থেকে শুরু করে বর্তমান অবধি আমাদের যে চিরাচরিত কথাটা, আমরা পয়লা বৈশাখের দিন বিভিন্ন ঠাকুর বাড়িতে আমরা গিয়ে যাত্রা করব, বা বাড়িতে যারা ঠাকুর প্রতিষ্ঠিত আছে ওইখানে তারা পূজা করে পুরোহিত মশাইয়ের দ্বারা নতুন করে বর্ষ আরম্ভ করে ব্যবসায়ী, বা যাতে নতুন যে বর্ষটা যাতে আরও ভালো হয়, সুসমৃদ্ধি হয়, ওই কামনা করেই এইসব যাত্রা ইয়ে।